হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? AME Garments থেকে আমি সুমাইয়া ইসলাম চলে আসছি আজকে নিউ একটা ভিডিও নিয়ে। সো আজকে আপনাদেরকে কোর্সের আইটেম দেখাবো যেটার মধ্যে অনেক সুন্দর করে ওয়ার্ক করা আছে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে খুব নাইস একটা কালার, একদম বেবি পিঙ্ক টাইপের একটা কালার পরে আছি। এখানে কিন্তু হচ্ছে আপনারা জারি ওয়ার্ক পাচ্ছেন, মিরর ওয়ার্ক পাচ্ছেন, লেদার ওয়ার্ক পাচ্ছেন, তার সাথে হাতার স্লিভটা পাচ্ছেন ফুল হাতা। এটার সাইজ পাবেন অ্যাভেলেবল আমাদের কাছে 38 থেকে 44 পর্যন্ত। তো ফার্স্টেই আমি আমাদের আউটলেট অ্যাড্রেসটি বলে দিচ্ছি, যারা চলে আসতে চাচ্ছেন আমাদের আউটলেটে ঢাকার এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 4th ফ্লোরে শপ নাম্বার 96, 97, 98। সো এবার আমি চলে যাচ্ছি ড্রেসে। ড্রেসের মধ্যে হচ্ছে আপনারা টোটাল 6টা কালার পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। যারা যারা হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালার পছন্দ করেন, একটু লাইট ওয়েট টাইপের ড্রেস খুঁজছেন, সিম্পলের মধ্যে হচ্ছে গর্জিয়াস ড্রেসগুলো, তারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো পারচেস করতে পারে, কারণ এটা আপনি যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। সামারের জন্য বেস্ট একটা ড্রেস। এইটার হচ্ছে শার্ট কলার পাচ্ছেন, ওকে। আর যেমনটা আমি বলেছি, নেক পোর্শনটায় আপনারা ওয়ার্ক করা পাচ্ছেন খুবই নাইস করে, জারি ওয়ার্ক, মিরর ওয়ার্ক অ্যান্ড হচ্ছে লেদার ওয়ার্ক। আর এইটার সাথে হচ্ছে পকেট আছে দুই পাশে, খুবই নাইস করে পকেট পেয়ে যাচ্ছেন। পকেটের সাইডেও কিন্তু আমাদের কাজ করা আছে, ঠিক আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই নাইস একটা ম্যাটেরিয়াল, প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন অ্যালেক্স ম্যাটেরিয়ালের মধ্যে। প্যান্ট কিন্তু হচ্ছে আমাদের বরাবর যে মেজারমেন্টে থাকে সেম মেজারমেন্টে পাচ্ছেন। এখানে হচ্ছে খুব নাইস করে অনেকগুলো ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এটা পরলে হচ্ছে একদম আপনাদের ফিটিংস থাকবে। পায়ের কাছে হচ্ছে প্যান্ট কাট দেওয়া আছে, আর এখানে হচ্ছে আপনারা কলিও পেয়ে যাচ্ছেন। আমাদের সব প্যান্টে কিন্তু হচ্ছে কলিটা দেয়া থাকে, ইজিলি যাতে আপনারা ক্যারি করতে পারেন সেই জন্য। এবার হচ্ছে আমি বাকি কালারগুলো দেখাবো। যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলের জন্য আমাদেরকে ইনবক্স করবেন হোলসেল প্রাইসটি জানার জন্য, কারণ হোলসেল প্রাইস তো আমাদের বলা হয় না, তো এইটা হচ্ছে আমাদেরকে জানিয়ে দিবেন। আর এই ড্রেসগুলোর প্রাইসটা একটু বলে দিন তো ভাইয়া।
1100।
ওকে, আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায় আমাদের কাছে অ্যাভেলেবল। 1100 টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সব ভিডিওতে কিন্তু আমরা অফার প্রাইস দিয়ে থাকি, ঠিক আছে। সো ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন আপনার পছন্দের কালারটি নেওয়ার জন্য। যারা হোলসেল নেবেন তারা কিন্তু হোলসেল নিতে পারেন। আপনারা চাইলে হোলসেল রিটেল যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আপনার জায়গায় বসে সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আপনার বাসায় অথবা আপনার আউটলেটে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস একটা কালার, সামারের জন্য কিন্তু এগুলো খুবই বেস্ট। আর এত বেশি গ্লসি এই ড্রেসগুলো কিন্তু খুবই নাইস ড্রেস। সো যারা যারা অর্ডার করবেন এখনই ঝটপট অর্ডার করে ফেলেন। আমি 6টা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটা কালার। সাইজটা আমি আরো একবার মেনশন করে দিচ্ছি, সাইজটা হচ্ছে 38 থেকে 44 আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের লাস্ট কালার। সবগুলো কালার মাশাআল্লাহ খুবই নাইস। সো আমাদের আউটলেট অ্যাড্রেসটি আরও একবার বলে দিচ্ছি লাস্ট টাইমে, ঢাকার এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নম্বর 96, 97, 98। মোস্ট welcome সবাইকে। যাদের পছন্দ অনুযায়ী ড্রেস নিতে যাচ্ছেন আমাদের আউটলেট ভিজিট করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।